ফোলা বর্ষাকালে, বর্ষাকালে মুক্ত দানা কাটে না, থাকো চোখে খাটো কত।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য কোনো টিউটোরিয়াল নিয়ে আসিনি। তোমাদেরকে জাস্ট সেটা বলতেছি যে অনেকেই আমার এই যে ভিডিওটি দেখতে দেখলে যেটা প্রিভিউতে, ওই ভিডিওটি অনেকেই প্রজেক্টটি চেয়েছে ভিডিওটি, তো তাই সবাইকে প্রজেক্টটি দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, একটা কথা বলে দিচ্ছি, প্রজেক্টটা ইম্পোর্ট যদি কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট করে আমি প্রবলেম সলভ করে দেবো ইম্পোর্ট করতে গেলে যদি কোনো প্রবলেম হয়। আর প্রজেক্টটিতে যেই পিএনজিগুলি লাগানো আছে দেখতে পাচ্ছি, তারা দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো, ধরো প্রজেক্টটিতে তোমাদের যেই এই যে ফ্লাওয়ার মানে ফুলের যে প্রজাপতি এই যে, এবং এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে দেখো আরও গোলাপ ফুল টাইপের কি গাছের পাতা টাইপের এই যে ছবিগুলো লাগানো আছে, এগুলো লো কোয়ালিটি করা আছে, ঠিক আছে। হাই কোয়ালিটি আমি নিচে ডকুমেন্ট করে মানে ফাইল করে দিচ্ছি, হাই কোয়ালিটি ছবিগুলোকে পিএনজিগুলোকে দিয়ে ওটা ফাইল করে দিচ্ছি। ফাইলগুলিকে তোমরা নিয়ে নেবে, নিয়ে পিএনজিগুলো যে সব ছোটো ছোটো মেটেরিয়ালগুলি, মানে পুতুলের পিএনজিগুলি, টেডি বিয়ার যেটা হয়, এবং এখানে দেখতে পাচ্ছ গোলাপ ফুল রয়েছে, এখানে সামনে দেখতে হবে, এই দেখতে পাচ্ছ গোলাপ ফুলের কোয়ালিটিগুলো কম করা আছে, ঠিক আছে। এগুলো তোমরা হাই কোয়ালিটি পেয়ে যাবে ডকুমেন্টের মধ্যে, ঠিক আছে। ওখান থেকে হাই কোয়ালিটি পিএনজিগুলো ডাউনলোড করে নেবে। আর ছবিগুলিকে অ্যাড করে নেবে তোমরা, গ্রুপগুলিকে ওপেন করে ছবিগুলিকে যে লেখা রয়েছে ফটো অ্যাড, এখানে তোমার ফটোগুলি অ্যাড করে দেবে, সেটা দেখিয়ে দিচ্ছি কীভাবে অ্যাড করবে। তো ফটোগুলিকে অ্যাড করার জন্য সেম এখানে গ্রুপ ওয়ান দেখো ওপেন করবেন, ওপেন করার পর এডিট গ্রুপ, আবার দেখো গ্রুপ ওয়ান এখানে ক্লিক করবে, এখন দেখে দেখে ক্লিক করে নেবে। আবার এই যে নিচে গ্রুপ টু, এটিতে ওপেন করে এখানে গ্রুপ ওয়ানটিকে আবার ওপেন করে দেখবে গ্রিন কালারটা যেটি রয়েছে এটিকে চেঞ্জ করার জন্য কালার অ্যান্ড পিএনজিতে ক্লিক করে এখানে পছন্দ মতো ছবি অ্যাড করে দেবে তোমরা। আমি এটা কিছু অ্যাড করছি না, তাও দেখিয়ে দিচ্ছি অ্যাড করে। সাপোজ ধরো এই ফটোটা অ্যাড করে দিলাম, দেখো অ্যাড হয়ে গেছে। এভাবে তোমরা অ্যাড করে দেবে এবং এখানে প্রবলেম হলে এখানে পর্যন্ত টেনে নেবে। এবার অনেকে তো ভিডিও করতে জানো, অনেকে নয় প্রায়ই ভিডিও করতে জানে সবাই, তো ভিডিওটি ক্রিয়েট করে নেবে এভাবে তোমরা। এখানে যদি কোনো প্রবলেম হয় এখান পর্যন্ত টেনে নেবে এইভাবে, কারণ এগুলো ছোটো ছোটো হতে পারে, কারণ এটা অন্যরকমভাবে করা আছে ভিডিওটি। এইভাবে তোমরা এখান থেকে নিচে পর্যন্ত টেনে নেবে, ভিডিওগুলি ছোটো হয়ে যেতে পারে, তো কোনো প্রবলেম নেই। এবার ঠিক হয়ে গেছে, এখান থেকে আবার ঠিক থাকবে, কোনো অসুবিধা হবে না। তো এইভাবে তোমরা ফটোগুলিকে অ্যাড করে নেবে। ফটোগুলিকে অ্যাড করে নেওয়ার পর ভিডিওটি সেভ করে দেবে, সেটিং অপশানে পাশে শেয়ার অপশানে ক্লিক করে ব্যাস ভিডিওটি রেডি হয়ে যাবে। অনেকেই চাইছিল তাই দিলাম, ঠিক আছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অনেকদিন পর ভিডিও এসেছে, তো ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।